পায়ে হেঁটে এই ব্রহ্মপুত্র নদ পাড়ি দিয়ে তারা ফুলছড়ি হাটে এসে তাদের প্রয়োজনীয় পণ্য ক্রয় করা এবং কৃষি পণ্য বিক্রি করা। কোথায় বাড়ি আপনার?
একেবারে তো
কাটিয়ামারির চর। কি নিয়ে আসছেন?
এমনি বাজার করতে
বাজার করতে। কয় কিলো হাঁটা লাগে?
নয় কিলো।
নয় কিলো। এই নয় কিলো এরকম শুকনো মৌসুমে কষ্টটা কতদিন থাকে আপনাদের?
ছয় মাস।
ছয় মাস। ধন্যবাদ। ঠিক আছে, কষ্ট না দিই আমি চাচার একটু বক্তব্য নেই। চাচা, মুরব্বী চাচা, কি নাম আপনার চাচা?
আমার নাম আব্দুল খালেক।
আব্দুল খালেক চাচা।
যে
এই যে আপনাদের কতদিন এরকম কষ্ট থাকে?
আমার মনে হয় চৈত বৈশাখ মাস পর্যন্ত এরকম কষ্ট হয়।
জি,
চৈত বৈশাখ মাস পর্যন্ত।
বৈশাখ মাস পর্যন্ত।
হ্যাঁ,
তাহলে মোট কতদিন? পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস, ছয় মাস।
এই এই পাঁচ ছয় মাসে আপনাদের যে পণ্য সামগ্রী যেগুলো আপনারা উৎপাদন করেন সেগুলো আনা নেয়ার মাধ্যম কি?
আনার মাধ্যমে ঘোড়া গাইড করে নিয়ে আসি, অনেক টাকা আগে খরচা, যা বন্ধ নাই এখন, বুঝলেন না? ঘোড়া গাইড করে নিয়ে আসি, কষ্ট হয়, খুবই কষ্ট, খুবই কষ্ট।
খুব কষ্ট হয় আমার,
এই যে একটু বাজার করবার আছে তাও কষ্ট, তাই না? বেশি না কম কম করে নিয়ে যান আগে।
সরকারের কাছে আপনাদের কিছু চাওয়া আছে? কি চান?
চাওয়া তো আছে, চাওয়া আছে। নদী যদি এক দিকটা বাড়ায় কি খাল খনন করে দেয় তাহলে চাওয়া আছে, বুঝছেন?
অসুবিধা আছে।
একদিকটা খুঁড়ে যদি বাই করে দেওয়ার পারে তাহলে আমার সুবিধা আছে।
মানে একদিকে গভীর করে দেওয়া।
হ্যাঁ, গভীর করে গভীর করে দিলে পরে হ্যাঁ নদী একটা করে দেওয়া, এটাই আমাদের জন্য সুবিধা।
নদীর একটা করে দেওয়া
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার বাবু কাছে
আবু বক্কর ভাই। তাহলে আপনি কি চাচ্ছেন?
আমি আমার কাছে সুবিধা হবে, আমার কাছে সবারই সুবিধা জন্য নদীর এক জায়গাটা করে দিলে গেলে সব কিছু সুবিধা চরে মানুষের জন্য সুবিধা হয়।
সবার জন্য। হ্যাঁ,
রাস্তাঘাট মানে একবারে তখন গাড়ি ঘোড়া চলাচল করবো।
রাস্তাঘাট করে দিলে আরো ভালো।
আপনি আপনি কোন চরের বাসিন্দা?
এখন আমি পাশে বুলবুলি চর, বুলবুলি চর, বুলবুলি।
জি, বুলবুলির চর। ধন্যবাদ, কষ্ট দিলাম আপনাকে। আপনারা যেমনটি শুনছিলেন যে আসলে গাইবান্ধা জেলায় প্রায় একশো পঁয়ষট্টিটি এরকম চর এবং দ্বীপচর রয়েছে। এই চরাঞ্চলের মানুষ যারা চরে বসবাস করে এবং চরে ফসল ফলান, সেই মানুষগুলো কিন্তু বছরের ছয় মাসেই এ ধরনের কষ্ট করে তারা কিন্তু পথ পাড়ি দেয়। এবং আপনারা দেখছেন একেবারেই এই উত্তাল ব্রহ্মপুত্র নদ এখন কিন্তু একেবারেই শুকিয়ে গিয়ে ধুধু বালু চরে পরিণত হয়েছে এবং সবখানে শুধু বালু আর বালু। এখানে একমাত্র হেঁটে যেতে হবে অথবা ঘোড়ার গাড়িতে। এই চরাঞ্চলের অসুস্থ হয়ে পড়লে যে অসুস্থ রোগী, বিশেষ করে গর্ভবতী নারী এবং শিশুরা, প্রবীণরা, তারা যখন অসুস্থ হয়ে যায় তাদেরকে হাসপাতালে নিতে কিংবা চিকিৎসা সেবা নিতে গেলে তাদের অনেকেই এই পথেই কিন্তু তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তো সে কারণে এই চরাঞ্চলবাসী মনে করে যে এই ব্রহ্মপুত্র নদ এবং এই তাদের যে ব্রহ্মপুত্রর যেন ড্রেজিং করে একপাশে যদি গভীর খনন করে দেয়া যায় তাহলে তারা যেমন উপকৃত হবে এবং নৌকা চলাচলের যে ব্যবস্থা সেটি যেন বারো মাসেই নৌকা চলাচলের মতো যে চ্যানেলগুলো সেগুলো যেন সচল করার ব্যবস্থা নেয়, এমনটাই কিন্তু দাবি এবং প্রত্যাশা করেছেন এই চরাঞ্চলের বাসিন্দারা। Shahjahan Siraj, Voice of Gaibandha.